সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তি করতে যাচ্ছে, যে চুক্তির ধারাগুলো প্রকাশ্যে জানানো হবে না। জানা যায় এতে সামরিক নিরাপত্তা সংক্রান্ত বিষয়ও যুক্ত আছে। এ ধরনের গোপনীয় চুক্তির বিষয়ে নাগরিক হিসেবে আমাদের প্রতিক্রিয়া কি হওয়া উচিত? খুবই গর্হিত একটি বিষয়। এনজিও বেসড এই সরকার এমন অনেক কাজ করছে যে কাজের সমালোচনা আমরা আসলে করতে বাধ্য। সাধারণত পলিটিক্যাল বিষয়গুলোতে আমরা কোনো মন্তব্য পারতপক্ষে করি না, কিন্তু সরকার এমন কিছু উদ্যোগ নিচ্ছে যে উদ্যোগগুলো আমাদের সাথে অর্থাৎ দেশের মানুষের সাথে কোনো কোনো ক্ষেত্রে বিশ্বাসঘাতকতার সামিল। যেমন জাতিসংঘ মানবাধিকার কমিশনকে ডেকে আনা এখানে, এটা সরকারের রুটিন কাজের মধ্যে পড়ে না এবং একটা ইন্টারিম গভর্নমেন্টের কাজ হয় না। এটা যে কাজগুলো আসলে নির্বাচিত সরকাররা করতে সাহস পাবে না, সেরকম অনেকগুলো কাজ এনজিও এনজিও বেসড এই সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ তারা তলে তলে এই কাজগুলো এখন করিয়ে নিচ্ছে। যেহেতু তাদের জনগণের কাছে জবাবদিহিতা নেই, তারা জনগণের কাছে যেতে হবে না ভোটের জন্য, সো এই চান্সে তারা অনেকগুলো কাজ করে ফেলছে। এই কাজটি অর্থাৎ যুক্তরাষ্ট্রের সাথে এরকম কোনো গোপন চুক্তি করা সেরকম একটি কাজ। জনগণের ট্যাক্সের টাকায় চলা সরকার কোনোভাবেই জনগণের কাছে লুকিয়ে কোনো চুক্তি করতে পারে না। আমি মনে করি এটা গর্হিত কাজ এবং এখান থেকে সরকারের সরে আসা উচিত। হামিদুর রহমান রাসেল আপনি লিখেছেন, মা চাচা এবং ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখতে মা চাচা এবং ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখতে নিষেধ করেছেন। মায়ের কথা অমান্য করে চাচা ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখলে মায়ের অবাধ্যতা হিসেবে গণ্য হবে কিনা? আর মায়ের কথা মেনে চাচা ফুফুদের সাথে সম্পর্ক ছিন্ন করলে আত্মীয়তার ছিন্ন করা গুনাহ হবে কিনা? উভয় সংকটের মধ্যে আছে, করণীয় কি? প্রথম কথা হলো, চাচা এবং ফুফু এরা আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়, খুব কাছের আত্মীয়, সো তাদের সাথে আপনার সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে গিয়ে মায়ের কথা অমান্য করলে আপনি মাতা পিতার অবাধ্যকারী হিসাবে, পাপিষ্ঠ বা অপরাধী হিসেবে আল্লাহর কাছে বিবেচিত হবেন না। কারণ মা বাবার আদেশ নিষেধগুলো আমরা সাধারণত মেনে চলবো, কিন্তু তারা যদি এমন কোনো আদেশ বা নিষেধ করেন যেটা আসলে অন্যায্য বা অন্যায়, তাহলে সেটা কিন্তু মেনে চলাটা আমাদের উপরে অবশ্য কর্তব্য নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস আছে, এই বিশুদ্ধ শুদ্ধ বর্ণিত হয়েছে, মুসনাদে আহমদ আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক আও ফি মাসিয়াতিল্লাহ। লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল্লাহ মানে হলো আল্লাহর অবাধ্য হয়ে কোনো সৃষ্টির বাধ্যগত হওয়ার কোনো সুযোগ নেই। অতএব মা বাবা তারাও সৃষ্টি, তাদের বাধ্যগত আমরা থাকবো, কিন্তু আল্লাহর অবাধ্য হয়ে নয়। আল্লাহর অবাধ্য হওয়ার বিষয় যদি তাদের আদেশ থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আদেশকে আমরা মানব না, বিনয়ের সাথে সেটাকে তাদেরকে বুঝিয়ে বলবো কিংবা অপারগতার কথা জানাবো কিংবা অন্য কোনোভাবে সেটাকে ইগনোর করব, কিন্তু আমরা অন্যায় লিপ্ত হব না।
এরপরে কাইফ এআইডি থেকে আপনি লিখেছেন, সিটি গোল্ডের আংটি ছেলেরা পরা কি জায়েজ হবে? সিটি গোল্ডের আংটি ছেলেরা যদি পরেন, সেটা যেহেতু গোল্ড নয় অরিজিনালি, তাহলে সেক্ষেত্রে সেটা নাজায়েজ, হারাম হবে না। কিন্তু এটা ফলার এটা পরার ফলে অনেকে এটাকে গোল্ড মনে করবে, আপনার প্রতি কুধারণা পোষণ করবে। এই যে কুধারণার একটা রাস্তা আপনি উন্মোচন করলেন, সেটা তো অনুচিত হবে। সেই বিবেচনায় এটা পরিহার করা উচিত। এরপরে প্রশ্ন হলো, ধর্ম উপদেষ্টা বলেছেন সব মসজিদের সভাপতি হবে প্রশাসনের কর্মকর্তারা, ইমাম নিয়োগ ও বরখাস্ত হতে হবে সরকার প্রদত্ত নিয়ে নীতিমালা অনুযায়ী। আপনি এর সঙ্গে একমত কিনা? এখানে আরও কিছু বিষয় আছে যেগুলো আসা দরকার, তাহলে এ বিষয়ে মন্তব্য করাটা সহজ হবে। প্রথমত আমি যতটুকু জেনেছি যে মসজিদগুলোতে সরকারি বেতন ভাতা চালু করার সুপারিশ করা হয়েছে। যেহেতু সরকার টাকা পয়সা খরচ করবে মসজিদ ইমাম সাহেবদের জন্য, ইমাম মুয়াজ্জিনদের জন্য বেতন ভাতার বিষয়টা যখন আসছে, তখন সেখানে সরকারি কর্মকর্তাদের ইনভলভেশনের বিষয়টাও আসছে। কিন্তু বিভিন্ন গণমাধ্যমে যেভাবে দেখেছি যে জেলা পর্যায়ে ডিসিগণ এবং উপজেলা পর্যায়ে ইউনোগণ তারা মসজিদের সভাপতি হবেন পদাধিকার বলে, এই প্রস্তাবনা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয় এবং এটা আমি আশা করব ধর্ম উপদেষ্টা মহোদয় এবং সংশ্লিষ্টরা বিবেচনা করবেন এটাকে পরিবর্তন করবার বিষয়ে। কারণ প্রথমত এদেশে আমাদের প্রশাসনে থাকা মানুষদের মধ্যে একটা বড় অংশ, বরং প্রধান অংশ বা বেশিরভাগ লোক তারা যে দুর্নীতিগ্রস্ত, সেটা তো এদেশে প্রত্যেকটা মানুষ জানেন। মসজিদগুলোর সভাপতি হওয়ার পথ তাদের জন্য যদি উন্মোচন করা হয়, তাহলে সেক্ষেত্রে ইমাম মুয়াজ্জিন এবং মসজিদগুলো থেকে, মসজিদ কমিটির লোকদের থেকে ঘুষ খাওয়ার একটা রাস্তা ওপেন বা উন্মুক্ত হবে। সুফল মসজিদগুলো কত টাকা পাবে পাবে আমরা জানি না, কিন্তু তার কুফলটা নিশ্চিত, অর্থাৎ ঘুষের রাস্তা ওপেন হবে। আমরা কেনা জানি যে মডেল মসজিদগুলোতে ইমাম নিয়োগের ইস্যুতে বহু জায়গায় অবৈধ লেনদেন হয়েছে, ঘুষের লেনদেন হয়েছে, অর্থাৎ ঘুষের বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে। অতএব সমস্ত মসজিদগুলোতে যখন সরকারি প্রশাসনিক কর্মকর্তাকে এভাবে ইনভলভ করা হবে, তখন সন্দেহাতীতভাবে ঘুষের একটা রাস্তা ওপেন হবে। এক। দ্বিতীয়ত, এমনিতেই মসজিদে ইমাম সাহেবরা সঠিক কথাটা বলতে পারেন না। সমাজে নানামুখী অপরাধ, নানামুখী অবৈধ কর্মকাণ্ড যারা করে থাকে, তারা ইমাম সাহেবদের টুটি চিপি ধরার চেষ্টা করে। আবার নতুন করে যখন এই জিনিসটা যুক্ত হবে, তখন যারা যখন সরকারে থাকবে তাদের অন্যায়, অনাচার এগুলোর ব্যাপারে কোনো কথা টু শব্দ মসজিদে কেউ করতে পারবে না। বরং দেখা যাবে যে ইউনো ডিসিদের নিজেদের কোনো গায়ে পড়ে কোনো সমালোচনা হতে পারে এরকম কোনো বিষয় ইমাম সাহেবরা, খতিব সাহেবরা কথা বলতে পারবেন না। অর্থাৎ তাদের উপরে খড়গহস্ত হবে এবং তাদের অধিকার খর্ব হবে, তাদের স্বাধীনতা নষ্ট হবে এর ফলশ্রুতিতে। নাম্বার তিন, বহু প্রশাসনিক পদে বহু মহিলা, হিন্দু কিংবা ইসলাম বিদ্বেষী মানুষজন থাকে। প্রত্যেকটা মানুষ তো ব্যক্তিগতভাবে ইসলামের প্রতি তার অনুরাগ বিদ্বেষ থাকতে পারে বা এটা বাস্তবতা আছে। অতএব এরকম মানুষ যখন পদাধিকার বলে যখন মসজিদের সভাপতি হয়ে যাবেন, তখন দেখা যাবে যে মসজিদ এর উপরে তাদের কর্তৃত্ব এটা মসজিদের জন্য ভালো কিছু বয়ে আনবে না এবং এটা একটা বিব্রতকর পরিবেশ তৈরি করবে তাদের জন্য। তো সব মিলিয়ে আমার মনে হয় এই প্রস্তাবনাটা একেবারেই অগ্রহণযোগ্য। এখানে বিকল্প একটা প্রস্তাবনা আমরা দিতে পারি, সেটা হলো যে এমন হতে পারে যে ইউএনও এবং ডিসিগণ তারা মসজিদ কমিটিগুলোকে অ্যাপ্রুভ করবেন। সেক্ষেত্রেও ঝামেলা আছে যে অ্যাপ্রুভ করতে গিয়ে তারা আবার পলিটিক্যাল চিন্তা করে পলিটিক্যাল বিবেচনায় শুধুমাত্র কমিটি অ্যাপ্রুভ করেন কিনা। তবে তাদের ইনভলভেশন যদি থাকে একান্ত, সেটা যাতে কোনোভাবে মসজিদের সাধারণ যে গতিপথ আছে সেটা যেন বন্ধ না করে, রুদ্ধ না করে, সে বিষয়টিকে চূড়ান্ত করতে হবে, নিশ্চিত করতে হবে। তা না হলে এটা ভালো জিনিস হবে না। এর বাইরে এমনি ইমাম নিয়োগের বিয়োগের যে নীতিমালা করা হয়েছে সেটা সন্দেহাতীতভাবে একটি ভালো উদ্যোগ। মসজিদের সভাপতি হতে হলে ন্যূনতম ধর্মীয় যোগ্যতা থাকতে হবে, এটা বড় নির্ধারণ করা উচিত। বেশিরভাগ প্রশাসনিক কর্মকর্তারা এই ক্রাইটেরিয়াতে অটোমেটিক বাদ পড়ে যাবেন এবং তারা কোনো যোগ্যতাতেই মসজিদের সভাপতি হতে পারেন না।